আসসালামু আলাইকুম। আজ আমাদের সাথে রয়েছে সীমান্ত। সীমান্ত হচ্ছে খাতা কলম ফাউন্ডেশনের একজন ফাউন্ডার এবং সে বিগত তিন চার বছর ধরে মেন্টাল হেলথ নিয়ে bangladesh এর বিভিন্ন জেলায় বিভিন্ন ক্যাম্পেইন করে আসছে। এই ভিডিওতে আমরা তার কাছে জানতে চাবো যে হচ্ছে একজন স্টুডেন্ট পরীক্ষা ভীতি থেকে শুরু করে ডিপ্রেশনের যেই টাইপগুলো রয়েছে সেই টাইপগুলো থেকে একজন স্টুডেন্ট কী করে নিজেকে মুক্ত করতে পারে, বিশেষ করে পরীক্ষা ভীতিটাকে। তো চলো আমরা সীমান্তর কাছ থেকে জেনে নেই এক্স্যাক্টলি কী করে হচ্ছে আমরা এই পরীক্ষা ভীতি থেকে শুরু করে সাইকোলজিক্যাল এই টাইপের সমস্যাগুলো থেকে নিজেদের বাঁচিয়ে রাখতে পারি। Welcome Shimanto.
Thank you,
প্রথম আমার প্রশ্নটা হচ্ছে পরীক্ষা ভীতি এক্স্যাক্ট জিনিসটা কি?
ধন্যবাদ তামিম। আসলে যেটা হচ্ছে যে সবাইকে ধন্যবাদ যারা ভিডিওটা দেখছেন। আসলে পরীক্ষার ভীতিটা কি? পরীক্ষার ভীতিটা হচ্ছে যে পরীক্ষার ভীতি আমরা তখনই বলছি, পরীক্ষার সময় কিন্তু সবাই স্ট্রেস ফিল করি, সবাই ডিপ্রেশন অ্যাংজাইটিতে ভুগি, কিন্তু মানে আমরা ভীতি কেন বলছি?
হুম
ভীতি বলছি যে আসলে যেটা নর্মাল সেটা যখন অতিরিক্ত হয়ে যায় তখনই আমরা সেটাকে মানে ভীতি বলছি বা অ্যাংজাইটি বলি বা ফোবিয়া বলি।
ভীতি বলছি।
আসলে তখনই সেটা ডিসঅর্ডার হয় যখন এটা অতিরিক্ত হয়ে যায়। তো এখন কথা হচ্ছে পরীক্ষা ভীতিটা কাদের হয়, কেন হয়, এটা একটা ব্যাপার। পরীক্ষা ভীতিটা হচ্ছে যে আপনার যখন পরীক্ষা ভীতি হবে তখন দেখা যাবে যে হচ্ছে আপনার মাথা ব্যথা করছে, আপনার বমি বমি ভাব হচ্ছে, আপনার বুক ধরপড় করবে, তারপরে হচ্ছে আপনার অতিরিক্ত ঘামাবেন, আপনি ওভার সোয়েটিং যেটাকে বলে সেটা হবে।
আবার সোয়েটিং।
এরকম অনেক কিছুই হয় যার ফলে হচ্ছে পরীক্ষাতে একটা এফেক্ট পড়ে। এটার জন্যই হচ্ছে পরীক্ষা ভীতি বলা হয় মূলত।
আচ্ছা, thank you. আরেকটা জিনিস হচ্ছে এই ভীতিটা তো সবারই হতে পারে, যে কোনো টাইপের পরীক্ষার্থী সবার ক্ষেত্রে তো হইতে পারে।
এটা হচ্ছে যে আসলে ব্যাপারটা আমরা কিন্তু পরীক্ষাকে ভয় পাই না এরকম কিন্তু খুব কম মানুষ আছে, কিন্তু এখন ব্যাপারটা হচ্ছে যে কাদেরকে আমরা অতিরিক্ত বলছি সেটা হচ্ছে অতিরিক্ত হলে এখন একটা মানে স্ট্রেস কিন্তু প্রত্যেকটা মানুষের লাইফে আছে, সেটা যখন অতিরিক্ত হয়ে যায় তখনই সেটা হচ্ছে পরীক্ষা ভীতি বা ফোবিয়া বলি আমরা বেসিক্যালি ফোবিয়াটা। কিন্তু এখন কথা হচ্ছে যে আপনি যেটা বললেন যে সবারই হয় কিনা, হ্যাঁ পরীক্ষা ভীতি সবারই হয়, প্রেজেন্টেশন দিতে গেলে মানুষ কাঁপে, বা ওইটা হচ্ছে ব্যাপার।
এক্স্যাক্টলি, অনেক কমন সমস্যা।
হ্যাঁ কমন সমস্যা একদম সবার হয়।
আচ্ছা, এরপরে আমাদের কোশ্চেনটা হচ্ছে, আমি এই কোশ্চেনটা প্রায় পাই যে হচ্ছে এই পরীক্ষা ভীতি দূর করার জন্য আমরা কোন টাইপের স্টেপগুলো নিতে পারি বা হচ্ছে আমাদের সমাধান বা কি হবে।
আমাদের যেহেতু এটা কমন সমস্যা সেহেতু কেন হয় এটা হচ্ছে ফ্যাক্ট, পরে হচ্ছে সমাধান। এখন যদি কেন হয় সেটা নিয়ে কথা বলি, আসলে এক্সাক্ট কোনো কারণ নেই, কিন্তু এই যে বিভিন্ন মনোবিজ্ঞানী যারা আছেন বা সাইকিয়াট্রিস্ট যারা আছেন তারা গবেষণা করেছেন, অনেক চিন্তা ভাবনা করেছেন, দেখেছেন যে অনেকগুলো কারণে হয়। তো এর মধ্যে বেসিক্যালি হচ্ছে তিনটা জিনিস আমরা আসলে আজকে হাইলাইটস করতে চাই আমি। সেটা হচ্ছে যে ধরেন আপনার প্রথম হচ্ছে ফ্যামিলির একটা প্রত্যাশা থাকে, আমার ছেলেটা গোল্ডেন পাবে, আমার ছেলেটা প্লাস পাবে, আমার ভাইয়ের অমুকের ছেলে তমুক গোল্ডেন পাইছে প্লাস পাইছে, আমার ছেলেটাকেও পেতে হবে।
আচ্ছা আচ্ছা,
সো এটা একটা হচ্ছে ফ্যামিলির একটা প্রত্যাশা থাকে।
আরেকটা হচ্ছে যে সোসাইটির কাছে আমরা কি মনে করবো, সোসাইটি একটা ফ্যাক্ট, যে সোসাইটি আমি যদি রেজাল্টটা খারাপ হয় তাহলে তো সোসাইটি আমাকে কি ভাববে, বা সোসাইটি একটা জিনিস জোর করে চাপাই দিতে চায় যে এর ফ্যামিলিতে সবাই শিক্ষিত, সবাই ভালো রেজাল্ট, ওর কেন হবে না, এই একটা ফ্যাক্ট। আরেকটা হচ্ছে নিজের কাছে, মানে আমরা মানে পরীক্ষাবিদের জন্য আমিও একটা ফ্যাক্ট, মানে যে পরীক্ষা ভয় পাচ্ছে সে নিজেও একটা ফ্যাক্ট। কেন?
কিভাবে এটা?
মানে এটা হচ্ছে সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার যে পরীক্ষা ভীতি তো প্রত্যাশা তো হচ্ছে ফ্যামিলির প্রত্যাশা, সোসাইটির একটা প্রত্যাশা। এখন নিজের প্রত্যাশা কেমন? নিজের প্রত্যাশা হচ্ছে যে এই যে আমি তাদের যে এই যে প্রত্যাশা চাওয়াটা আমি সেটা পূরণ করতে পারবো কিনা, এটা হচ্ছে মেইন কথা। আরেকটা হচ্ছে যে নিজেকে ছোট মনে করা, হীনমন্যতা, হীনমন্যতায় ভোগাটা, এটা হচ্ছে আরেকটা ফ্যাক্ট। এটা সাইকোলজিক্যাল টার্মে বলে ইনফিরিয়র কমপ্লেক্সিটি যেটা বলে। এটা হচ্ছে আপনারা আসলে যদি জানতে চান কারণগুলো, কারণটা হচ্ছে এটা আসলে।
আচ্ছা, এরপরে যদি যে কমনলি আমরা কোন টাইপের স্টেপগুলো নিতে পারি বা আমাদের করণীয়টা কি, এটা তো হচ্ছে আমাদের কারণগুলো ছিল। প্রথমে আমরা কেন জেনেছি, তারপর কারণ জেনেছি, এখন হচ্ছে এক্সাক্ট কোন স্টেপগুলো নিলে আমরা এটা থেকে দূরে থাকতে পারবো।
হ্যাঁ, এই এটাই হচ্ছে সবচেয়ে সুন্দর জিনিস যে মানে আমি আগেই বলছি যে এটা আসলে কিন্তু কোনো নির্দিষ্ট কারণ নাই, যার ফলে হচ্ছে যেটা যে আমার সমস্যা একরকম, আপনার সমস্যাটা আরেক রকম হতে পারে, বা যিনি আমাদের ভিডিও দেখছেন তার সমস্যা আরেক রকম হতে পারে, তিনজনের তিন রকম সমস্যা হতে পারে।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
এখন আমাকে আসলে আগে আইডেন্টিফাই করতে হবে আমি কোন কারণে ভয়টা পাচ্ছি বেশি। যদি
আচ্ছা, মানে কি আইডেন্টিফাই করলেই সমস্যা অনেকাংশে কমে আসবে।
হ্যাঁ আমি যদি আইডেন্টিফাইটা করতে পারি যে আমি এই কারণে আসলে পরীক্ষা নিয়ে ভয় পাচ্ছি, তাহলে কিন্তু অর্ধেক সমস্যার সমাধান হয়ে যাবে, অর্ধেকটা। বাকিটা হচ্ছে যে আমি সেই সমস্যাটার সমাধান করতে হবে। এখন ব্যাপার হচ্ছে আমরা আগে বলছি কি কি সমস্যা আছে, আসলে সমাধানটার জন্য কি করতে পারি। তো আমরা ওই যে যে তিনটা মেইন কারণ বললাম, এর সাথে কিছু সাব কজেস আছে, এগুলা মিলিয়ে হচ্ছে একটা টোটাল প্যাক। আমরা যদি ওভারঅল বলি যে সেটা হচ্ছে যে বাবা মায়ের যে প্রত্যাশাটা আছে সেটা হচ্ছে প্যারেন্টসদের জন্য মূলত বলাটা, প্যারেন্টসদের তাদের যে প্রত্যাশাটা সেটা সন্তানের উপরে চাপিয়ে না দেওয়া, সন্তান যতটুকু পারছে ততটুকু তাকে বলতে দেওয়া যে তুমি এতটুকুই পারবা, ঠিক আছে, কোনো সমস্যা নেই, হ্যাঁ তুমি যতটুকু পারো তোমার সর্বোচ্চটুকু চেষ্টা করো, এটা হচ্ছে ফ্যাক্ট। এরপর হচ্ছে যে আমি হচ্ছে আমার সাথে আরেকজনের কম্পেয়ারটা করবো না কখনো, যে আমি ভালো পারছি আমার ফ্রেন্ড কেমন পারছে, এই জিনিসটা আসলে চিন্তা করবো না। যদি কম্পেয়ার কখনো করতেই হয় তখন সেটা হচ্ছে নিজের সাথে কম্পেয়ারটা করা।
নিজের সাথে হবে। হুম হুম
যে কারণ হচ্ছে আমরা psychology তে বলি বা আমরা পড়াশোনার মান উন্নয়নে যারাই কথা বলি না কেন, সবাই একটা কথা বলেন যে প্রতিদিন আমি নিজেকে ছাড়িয়ে যেতে হবে, আজকে যতটুকু ছিলাম, হ্যাঁ এই জিনিসটা আপনার কিছু ভিডিওতে আমি এই জিনিসটা দেখেছি যে আজকে কেমন আছি, আমার পরবর্তী স্টেপগুলো কেমন হবে, আমার ফিউচারটা কেমন হবে, ওইটার জন্য ছাড়িয়ে যাওয়া।
আজকে থেকে আগামীকাল
এখানেই হচ্ছে কথা যে আমি নিজের সাথে নিজের কম্পেয়ার করব, তাহলে আমার কাছে মনে হয় অনেক অধিকাংশই মানে এই যে পরীক্ষা ভিত্তিটা কমে যাবে। আরেকটা ব্যাপার হচ্ছে যে যতটুকু সময় আছে, ধরেন এখনো এইচএসসি পরীক্ষার কথাই যদি বলি, যারা এইচএসসি পরীক্ষার্থী তারা প্রচুর পরিমাণে এখন পরীক্ষা ভিত্তিতে আস্তে আস্তে ঢুকতেছে, মানে একদম।
খুবই কমন একটা সমস্যা।
কারণ হচ্ছে আর মাত্র দেড় মাস আছে, এক মাস আছে, আমার কিছু পড়া হয়নি, আমি কিছু পারি না, এরকম একটা কাজ করবে, কজ কাজ করবে সবার ভিতরে। এখন ব্যাপার হচ্ছে এটা সবার ভিতরেই কাজ করে, এ টু জেড। যে হয়তো গোল্ডেন পাবে তার ভিতরেও কাজ করে, যে বুয়েটে চান্স পাবে তার ভিতরেও কাজ করে, সবার ভিতরেই কাজ করে। এখন কথা হচ্ছে এই যে কাজ করাটা স্বাভাবিক, একদম ন্যাচারাল জিনিস, কিন্তু এটার জন্য যদি আপনার মাথা ব্যথা শুরু হয়, এটার জন্য যদি আপনার বমি বমি ভাব হয়, এটার জন্য আপনার গ্যাস্ট্রিক হয়, তাহলে সেটা হচ্ছে ভয়ের জিনিস একটা জিনিস। ছোট করে একটা কথা বলি যে আমার একটা স্টুডেন্ট ছিল, তার হচ্ছে এইচএসসি পরীক্ষার আগে হঠাৎ করে তার পড়াশোনার ধাপটা কমে গেল। কেন কমে গেল? তখন জানতে পারলাম যে তাকে ডাক্তার দেখানো হয়েছে, ডাক্তার বলছে খুব চাপ না নিতে।
হুম হুম
তো পরীক্ষার সামনে তার পরীক্ষা এক তারিখ, সে পনেরো তারিখে ডাক্তার দেখিয়ে এসে বলছে চাপ নিতে পারবে না।
হুম হুম
তো এই যে এটা হচ্ছে পরীক্ষা ভীতির একটা কজ। ছোট একটা ঘটনা বললাম, এই কাহিনীটা সবাই এইচএসসি পরীক্ষার্থী অনেকের সাথেই হতে পারে। তো এর ফলাফলটা রেজাল্টে পড়ে। তো এই মেন কথাটা যেটা আমরা বললাম আসলে ও নিজের সাথে নিজের কম্পেয়ারটা করা একটা জিনিস। আরেকটা হচ্ছে যে পড়াশোনার যতটুকু সময় আছে এখন, এখনও আরও দেড় মাস বা এক, এক মাসের উপরে আছে, সেই সময়টা হচ্ছে সঠিক ইউটিলাইজ করা।
সময় আছে।
এর মানে সঠিক ইউটিলাইজ মানে হচ্ছে না যে চব্বিশ ঘন্টাই আমি পড়বো, আসলে ব্যাপারটা আসলে তাই না। psychology বলেন, যারা এডুকেশনাল কাউন্সিলিং করেন, কেউ বলেন আপনি চব্বিশ ঘন্টা পড়বেন, আসলে পসিবল না।
হুম হুম পসিবল না।
আসলে মানুষ ঘুমাইতে হয়, তার বিনোদনের দরকার আছে, তার খাওয়া দাওয়ার দরকার আছে, তার অন্যান্য কাজের দরকার আছে। এখন যতটুক পারা যায় সর্বোচ্চটুক চেষ্টা করা, পড়াশোনায় সময় দেওয়া, রিক্রিয়েশন করা, তার মানে খাবার দাবার, ঘুম অন্তত একটা স্টুডেন্টের জন্য ডাক্তাররা বলেন চার থেকে ছয় ঘন্টা একদম প্রপার ঘুমাইতে হয়, ছয় ঘন্টা, চার থেকে ছয় ঘন্টা আপনি ঘুমাতে পারেন এই টাইমটাতে একটা মাস।
আচ্ছা আচ্ছা। হুম হুম
আরেকটা জিনিস সবচেয়ে বড় ব্যাপার, সেটা হচ্ছে যে মানে আপনার যখন খুব পরীক্ষা ভীতি হবে তখন আপনি একটু রিল্যাক্সেশন করতে পারেন।
আচ্ছা, হ্যাঁ, এটা খুব ভালো কাজে দেয়।
হ্যাঁ, আমরা আসলে রিল্যাক্সেশন নিয়ে কি এরকম একটা সিরিজ হয়তো করতে পারি যে রিল্যাক্সেশনটা আমরা কিভাবে করব।
হুম হুম আমার একটা প্ল্যান রয়েছে যে হচ্ছে সীমান্ত যেহেতু হচ্ছে psychology নিয়ে, মেন্টাল হেলথ নিয়ে হচ্ছে সারা দেশে ক্যাম্পেইন করছে, তো ওর এক্সপিরিয়েন্সগুলো আমরা যেন হচ্ছে আমাদের সকল যারা আমাদের অডিয়েন্স রয়েছে, ভিউয়ার্স রয়েছে, বিশেষ করে যারা স্টুডেন্ট রয়েছে তাদের সাথে যেন আমরা সেগুলো শেয়ার করতে পারি।
হ্যাঁ, আমরা করতেই পারি আসলে এরকম একটা, কারণ bangladesh এ হচ্ছে যেটা bangladesh কন্টেস্টে মানে psychology নিয়ে এরকম ভিডিও করা বা psychology নিয়ে কথা বলার খুব প্রচুর ভালো ভালো মানুষ আছেন, কিন্তু আসলে করছেন না, এগিয়ে আসতেছে না।
দেন তারা এগিয়ে আসতেছে না তারা।
হ্যাঁ, এখন আমরা ছোটর অল্প শুরু করি, আস্তে আস্তে বড় চলে আসবেন ইনশাল্লাহ, এটা আমরা আশা করতে পারি।
হুম, বড়রাও চলে আসবে এক সময়। হুম হুম
তো আমরা রিল্যাক্সেশন নিয়ে একদিন কথা বলতে পারি।
হুম হুম
তো আমরা আসলে ওই যে যেটা বলছিলাম যে আমরা যখন পড়তে পড়তে ক্লান্ত হয়ে যাব বা পড়তে পড়তে আর ভাল লাগতেছে না, তখন হচ্ছে যে আমরা একটু রিল্যাক্সেশনে যাব।
হুম হুম আচ্ছা,
এখন রিল্যাক্সেশনটা এক একজনের এক এক রকম হতে পারে। আমার যদি আপাতত যেহেতু আমরা রিল্যাক্সেশনের কোনো ভিডিও করি নাই বা টেকনিক বলছি না, আপনি ঘুরে আসতে পারেন, আপনি ইউটিউবে সার্চ দিতে পারেন, বা ওইটা হতে পারে একটা জিনিস।
ইউটিউবে সার্চ দিতে পারে, মানে বিদেশি আর অনেক ভিডিও রয়েছে।
আরেকটা হতে পারে যে একটু বাইরে ঘুরে আসলো, বা একটু কতক্ষণ গান শুনলো, বা একটা নিজের পছন্দের একটা বই পড়লো, মানে এগুলো একটা রিক্রিয়েশন।
হুম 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 হুম
আমার পছন্দ হচ্ছে বই পড়া, আমি বই পড়ি। কারো যদি ট্রাভেলিং মন চায় আধা ঘন্টার জন্য একটু বেড়ায় আসতে পারে বাসার আশেপাশে, আইসা আবার পড়তে বসলো, এটা হচ্ছে একদম কমন জিনিস।
ঘুরে আসতে পারে।
এগুলো কমন, আমাদের হাতের নাগালেই থাকে এই রিল্যাক্সেশনগুলো। এটা হচ্ছে কথা।
আর হচ্ছে যেটা ওই যে প্যারেন্টসের কথা বললাম, সন্তানকে উৎসাহিত করা যে তুমি পারবা, তোমার দিয়ে হবে, এত টেনশন হওয়ার কিছু নাই।
বাট এখানে তো প্যারেন্টসদেরও একটা এক্সপেকটেশনের জায়গা থাকে যে হচ্ছে আমি আমার সন্তানের পেছনে এত টাকা খরচ করলাম, এত সময় খরচ করলাম, শ্রম দিলাম, সে যদি প্রপার আউটপুটটা দিতে না পারে, আমারও তো মানে অ্যাজ এ আমি যদি একজন অভিভাবক হই, আমারও তো হচ্ছে একটা হতাশার একটা জায়গা ক্রিয়েট হয়, তখন সেই জিনিসটা তো আমি চাপাই দেওয়ার ট্রাই করবো। এক্ষেত্রে কি ডাক্তারের কাউন্সিলিং নেওয়ার কোনো প্রয়োজন পড়ে কিনা?
না না, এখন আসলে ডাক্তারের কাউন্সিলিং সবচেয়ে দরকার। আমরা মানে মেন্টাল হেলথ সেক্টরে যারাই কাজ করছি বা যারা কাজ করব তাদের আসলে সবচেয়ে মনে রাখতে হবে আমাদের সোসাইটিতে এখন মেন্টাল হেলথ ওইভাবে এখনও সচেতন হয়ে ওঠেনি। এই সচেতনতাটা আমাদের ভিতরে সবচেয়ে বেশি দরকার।
আচ্ছা।
এই জন্য আমরা যেহেতু শুরু করছি একটা জিনিস, হয়তো এটা সামনে এগিয়ে নিয়ে যাবো আমরা আস্তে আস্তে ইনশাল্লাহ। আমাদের আসলে প্যারেন্টিং নিয়ে একটা জিনিস খুব দরকার, প্যারেন্টিং কাউন্সিলিং নিয়ে আমাদের বাবা মাদের বুঝতে হবে আমি সন্তানটাকে কীভাবে রাখবো, সন্তানের উপর কি চাহিদা চাপাই দিব দিব না, এটা আসলে প্যারেন্টসদের অনেক ক্ষেত্রে বোঝা উচিত।
আচ্ছা।
অনেক ক্ষেত্রে সন্তানেরও বোঝা উচিত যে আমার বাবা মা আমার পিছনে এতগুলো টাকা খরচ করছে, আমার উচিত কি করা তাদের জন্য। ওইটা দুইজনের জন্য একটা কাউন্সিলিং দরকার বা একটা জানা দরকার।
আচ্ছা।
বা ধরতে পারেন আপনি এটা বিয়ের আগেও হইতে পারে, বিয়ের পরও হতে পারে, বা বাচ্চা নেওয়ার আগেও হতে পারে। এটা মানে একদম এইভাবে বলছি এই জন্য যে bangladesh এর মেন্টাল হেলথ সেক্টরটা আসলে খুব একটা পিছায় আছে, মানে মানুষ ওইটা নিয়ে এতটা সচেতন না।
অনেক।
তো আমরা যদি আস্তে আস্তে আগায় আসি, এই যে আপনি যেটা বললেন যে কাউন্সিলিংটা দরকার কিনা বাবা মার, হ্যাঁ অবভিয়াসলি দরকার।
হুম হুম
সেটা হতে পারে যে আমাদের মাধ্যমে হতে পারে, বা এখন আস্তে আস্তে একটু একটু অনেকেই শুরু করছে জিনিস, আস্তে আস্তে আমরা হয়তো আরও বৃহৎ আকারে শুরু করতে পারি।
আচ্ছা, thank you সীমান্ত আমাদের সময় দেওয়ার জন্য। আমরা আশা করব হচ্ছে আমরা ফিউচারে যাদের হচ্ছে এই psychology রিলেটেড হচ্ছে পরীক্ষা রিলেটেড, সেটা চিকিৎসা বিজ্ঞানের আলোকে হোক, সেটা হচ্ছে মনোবিজ্ঞানের আলোকে হোক, এই টাইপের যদি কোনো কোশ্চেন আপনাদের থাকে তাহলে প্লিজ আমাদের কমেন্ট করে জানাবেন। আমরা ট্রাই করব আমাদের পরবর্তী কোনো হচ্ছে এপিসোডে আর হচ্ছে আমাদের কোনো পর্বে আমরা সেগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করার জন্য, এবং সেক্ষেত্রে হচ্ছে কোন একদম হচ্ছে ডেমনস্ট্রেটিভ ওয়েতে আমরা সেগুলো দেখাতে পারি সেজন্য আমরা ট্রাই করবো আমাদের হয়তো বা কোনো সামনে ফিউচারে।
হ্যাঁ হতে পারে। আরেকটা জিনিস আমি একটু বলে নিই অডিয়েন্সদের জন্য, আসলে এটা হচ্ছে যে psychology নিয়ে কথা বলতে যাওয়া বা কোনো জিনিস আসলে বলতে যাওয়াটা একটা লং টাইমের দরকার।
হুম হুম হুম
আবার এই লং টাইমের জন্য আমাদের কনসেন্ট্রেশন কিন্তু ভিডিওতে থাকবে না তখন লং টাইম।
হুম হুম
সো আমরা অনেক টেকনিক কিন্তু এখানে বলতে পারিনি, অনেক জিনিস এলাবোরেট করতে পারিনি, এটা আসলে সময় স্বল্পতার জন্য।
পারা যায়, সম্ভব হয়নি।
আমরা প্রচুর এক্স্যাক্টলি হয়তো পাওয়া যেতে পারে সবগুলো জিনিস, আর এটা ডিউরেশনটা একটু বাড়লে হয়তো আরও একটা ভালো সাজেশন হতে পারে।
প্লে লিস্ট করলে মানে এক্স্যাক্টলি জিনিসগুলো হুম হুম
কিন্তু এখন ব্যাপার হচ্ছে যে ওই যে যেটা বললাম প্রথমেই যে লং ভিডিও দেখার অভিজ্ঞতা কিন্তু আমাদের খুব একটা ভালো না, আমরা খুব মনোযোগ দিতে পারি না।
ভালো না। হুম হুম
তো সো সংক্ষিপ্ত অল্প অল্প কোশ্চেন হতে পারে, অথবা নিউরনের যে পেজ আছে, গ্রুপ আছে, সেখানে এই ভিডিওতে কমেন্ট সেকশন হতে পারে, সেখানে হয়তো আমরা আরও বিস্তারিত আলাপ করলাম, আরও কিছু টেকনিক নিয়ে কথা বলতে পারি, বা ইন্ডিভিজুয়াল সমস্যাতে কিছু সমাধান হতে পারে।
হুম হুম
আমার কাছে মনে হয় এটা এক্স্যাক্টলি অনেক ভালো একটা ওয়ে হতে পারে।
এক্স্যাক্টলি সীমান্ত ঠিকই বলেছে, সেটা হচ্ছে কোশ্চেনগুলো যদি শর্ট করে হচ্ছে আপনারা করেন আমাদের কমেন্ট বক্সে, আমরা সেগুলো ট্রাই করব খুব ছোট কোশ্চেনে ছোট করে অ্যান্সার দেওয়ার জন্য। তো সেটা মনে হয় যে উত্তরটাও খুব দ্রুত দেওয়া যাবে এবং স্পেসিফিকভাবে দেওয়া যাবে, আপনারা খুব অল্প সময় দেখতে পারবেন।
হুম
আর যার যেটা সমস্যা, কারণ সবার তো আর একই টাইপের সমস্যা না, এক একজনের সমস্যা এক এক রকমভাবে, তাই না?
হ্যাঁ,
তো আমরা ওই স্পেসিফিক প্রশ্নের জন্য স্পেসিফিক সমস্যা দেখব এবং স্পেসিফিক একটা ভিডিও বানিয়ে ফেলবো এবং সেটা আপনারা দেখতে পারবেন। তো হচ্ছে নেক্সট ভিডিওতে আবার দেখা হবে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।